আমার কাছে কিন্তু সুর টুর নাই, যেটা নাই ওটা কোত্থেকে দিব? আমার কথা কিন্তু এরকমই কাটা কাটা হবে। আশা করি ধ্যান দিয়া শুনলে হয়তো বুঝে আসতে পারে, কিন্তু যদি মনে করেন এত বড় হুজুর সুর টুর হয়তো দিয়া আমাদেরকে পাগল করবে, এটা আমার কাছে নাই, আমি দিতে পারবো না। বিদায় কথা এরকমই হবে, আশা করি ধ্যান দিয়া শুনব। আর দিলের কথা ধ্যান দিয়েই শোনা উচিত, নাইলে দিলে গাথে না। আর যেটা দিলে না গাথে ওটা করা সম্ভব হয় না। আর দিলে যখন গাথে তখন বাপের বিটা বিক্রি করতেও দ্বিধা হয় না। মনে হয় উদাহরণটা বোঝেন নাই। বহুত মানুষ কিন্তু বাপের বিটা বিক্রি করেও বিদেশ গেছে, কেননা দিলে গাইথা গেছে, এই জন্য বাপের বিটাটা পর্যন্ত বিক্রি করে ফেলছে। ভাবছে এরকম বিটা বহুত কিনা যাবে যদি যাইতে পারি, যদি লাইগা যায়। কিন্তু অনেকে আবার কিনেও দেখাইছে, আবার অনেকের ভাগ্য তার পক্ষে দেয় নাই, সাথ দেয় নাই, সঙ্গ দেয় নাই, তো যেটা ছিল ওটাও হারায় ফেলছে। তো আসল হলো কান দিয়া যখন ধ্যান দিয়া শুনবো তো দিলে গাঁথবে, আর দিলে গাঁথলে করা সহজ হবে। প্রবাদ বাক্য তো শুধু শুধু হয় নাই, কয় যদি থাকে বন্ধুর মন নদী পাড়িতে কতক্ষণ। বন্ধুর মন থাকলে শীতকালের দিনও নদী পারন যায়, ঠিক না? আর যদি বন্ধু মনে গাথা না থাকে তাহলে মাঝে মাঝে ফোনে বলে এতটুকুই বলা তাকে বুঝ দিয়া দেয়, হ্যাঁ হ্যাঁ আসবো আসবো আসবো। এই জন্য যত ধ্যান দিয়া শুনবো তত দিলে গাঁথবে, আর গাঁথলেই করা সহজ হবে, আর করলেই এই জীবনটা সুন্দরও হবে, আবার এই জীবনটা গ্রহণযোগ্যতাও পাবে। কেন আমাদের এই জীবনটা গ্রহণযোগ্যতা পাওয়া এটাই হলো সবচেয়ে বড় উদ্দেশ্য। গ্রহণযোগ্যতা দুনিয়ায় না, দুনিয়া তো গ্রহণযোগ্যতার রাস্তা হাজারো আছে, হাজারোভাবে মানুষের গ্রহণযোগ্যতা দুনিয়ায় আছে। যুবকরা ভালো বুঝবে, ক্রিকেটের ব্যাটটাও কিন্তু কাঠের, আবার বলটাও কিন্তু কাঠের। ক্রিকেটের যে বল, অরিজিনাল বলটা কিন্তু কাঠ দিয়া বানানো হয়, উপরে চামড়া দিয়া এটাকে সেলাই করা হয়।
ভাইবেন না যে ক্রিকেটের বলটার ভিতরে বাতাস ঢুকানো আছে, না, ওটা কাঠ দিয়া তৈরি, দুটোটাই কিন্তু কাঠের। ওইটা পিটাইও গ্রহণযোগ্যতা পাওয়া যায়, কিন্তু দুনিয়ার গ্রহণযোগ্যতা নিয়ে আমার আলোচনা না। আমার আলোচনা হলো যুবক আল্লাহর কাছে যৌবন দিয়া গ্রহণযোগ্যতা পাবে কিভাবে, এটা হলো আমার আলোচনার বিষয়। নারী নারীত্ব দিয়ে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পাবে কিভাবে। সমাজের মানুষ দুনিয়াতে যেই আমরা আসি, যেই স্থানে আসি, আমাদের একটা স্থান আছে, প্রত্যেকের একটা অ্যাবিলিটি আছে, প্রত্যেকের একটা গ্রহণযোগ্যতা আছে। ইংলিশে যদি বলতে চান, প্রত্যেকের আমাদের একটা পজিশন আছে। পজিশন, স্বামীর কাছে স্ত্রীর একটা পজিশন আছে। স্ত্রী যখন হয় তখন তার স্ত্রী হিসাবে একটা পজিশন দাঁড়ায়। যখন কোথাও জামাই হয় তো জামাই হিসাবে ওই বাড়িতে তার একটা পজিশন দাঁড়ায়। পজিশন বোঝেন তো, স্থান। বিদায় আমরা দুনিয়াতে যার যেই পজিশন আছে, হতে পারে আমাদের বাজারের চৌকিদার, সে রাত্রে এই দোকানগুলাকে পাহারা দেয়, একটু পরপরই বাঁশি বাজায়, হতে পারে সে চৌকিদার, কিন্তু তারও কিন্তু একটা পজিশন আছে, স্থান আছে। সেও বাড়ির কর্তা, বাড়ির বড়। বিদায় দুনিয়া আমরা যে যেই ক্ষেত্র নিয়ে আসি, যেই পজিশন নিয়ে আসি, এই পজিশনের মাধ্যমে আমি আল্লাহর কাছে মূল্যায়িত কিভাবে হব, এটি হলো আমার বিষয়। এই জন্য আবারও বলতেছি, কথাগুলা যদি ধ্যান দিয়া শুনি হয়তো ভিতরে গাঁথতে পারে। আমি আমার পজিশন বুঝতে পারি, তখন দেখা যাবে যুবক যুবক থাকবে, কিন্তু জমিনে যখন চলবে তো আল্লাহ পর্যন্ত দেখা বলবে, ইন্নি উবাহি বিহিল মালাইকা। আল্লাহ পর্যন্ত যুবককে দেখা বলবে, যুবক তোকে নিয়ে আমি ফেরেশতাদের উপরে গৌরব করি। যখন যুবক নিজের পজিশন বুঝবে, দুনিয়াওয়ালাদের কাছে না, দুনিয়ার মানুষ তো মানুষকে মূল্যায়ন করে হাজারো বস্তুর মাধ্যমে, হাজারো জিনিসের মাধ্যমে। আমি দুনিয়াওয়ালাদের কথা বলতেছি না, কে কোন জিনিস দিয়া মূল্যায়িত এটা আমার বিষয় না। আমার বিষয় হলো যে মালিক আমাকে তৈরি করলো, যেই মালিক আমাকে অস্তিত্ব দিল, যেই মালিক আমাকে 24 ঘন্টা সুরক্ষিত করতেছেন। এই জন্য আল্লাহ এক জায়গায় বুঝাইছেন, লাউলা আযকুর, আমি যদি 24 ঘন্টা তোমাকে সুরক্ষিত না করতাম, লাবতালাতিল আরদু ফি বাতনিহা, বহুত আগে জমিন তোমাদেরকে পেটে নিয়ে নিত। লা আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র বহুত আগে তোমাদেরকে তলদেশে নিয়ে নিত। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা বহুত আগে তোমাদেরকে ধ্বংস করে দিত।
কিন্তু আমি কাউকে কিছু করতে দেই না, আমি 24 ঘন্টা তোমাদেরকে সুরক্ষিত করি। আযকুরুকা, 24 ঘন্টা সুরক্ষিত করি। তারপরে আল্লাহ দুঃখের সাথে এটাও বলছেন, আযকুরুকা ওয়ালাউ তানসানি, যদিও তুমি 24 ঘন্টা আমাকে ভুলা থাকো। আমরা কিন্তু বেশি সময় আল্লাহকে ভুলা থাকি। হাটওয়ালাকে দেখেন, বাজারওয়ালাকে দেখেন, রোডওয়ালাকে দেখেন, ঘাটওয়ালাকে দেখেন, হাটওয়ালাকে দেখেন, বাজারওয়ালাকে দেখেন, ক্ষেতওয়ালাকে দেখেন, খামারওয়ালাকে দেখেন, মেইলওয়ালাকে দেখেন, ফ্যাক্টরিওয়ালাকে দেখেন, অফিসওয়ালাকে দেখেন, আদালতওয়ালাকে দেখেন। 24 ঘন্টা কিন্তু আমরা আল্লাহকে ভুলা থাকি। কতটুক সময় আমরা আল্লাহকে স্মরণ করি বলেন? কয়জন স্মরণ করি আল্লাহকে? 24 ঘন্টার ভিতরে কতটুকু করি? অতটুকু ভোগ করি কতটুকু? আমি একটা উদাহরণ দিতেছি। 24 ঘন্টা আমরা 550 লিটার অক্সিজেন ব্যবহার করি। 550 লিটার প্রতিদিন, 550 লিটার অক্সিজেন আমরা পার হেড ব্যবহার করি। ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। আমরা এখানে যারাই বসে আছি, শ্বাস নিতেছি, ছাড়তেছি, অক্সিজেন নিতেছি, ছাড়তেছি। হায়, কেউ বলতে পারবে না আমি এখানে 1 ঘন্টা বসে এতবার নিছি। বিনা দ্বিধায় নিতেছি আর ছাড়তেছি, কোনো সমস্যা হইতেছে না। হায়, দুই ধরনের মানুষ দুনিয়াতে আছে, যাদের অ্যাজমা আছে ওদেরকে জিজ্ঞাসা করেন শ্বাস নিতে কত কষ্ট, ছাড়তে কত কষ্ট। এর চেয়ে বড় প্রমাণ হলো যান যান ঢাকা শহরে এখনও অনেকগুলো হাসপাতালে করোনার চিকিৎসা হয়, এখন 2, 4, 10 জন 20 জন পাওয়া যাবে যারা ভেন্টিলেটারে পড়া আছে। ওদেরকে জিজ্ঞাসা করেন শ্বাস নিতে কষ্ট কত, শ্বাস ছাড়তে কত কষ্ট। কিন্তু ওর চতুর্দিকেও কিন্তু অক্সিজেন পড়া রয়েছে, অক্সিজেন বোঝায় ওর চতুর্দিকে। আপনার আমি বসে আছি, আপনাদের বিজ্ঞান বলে প্রত্যেকের উপরে 288 টন অক্সিজেনের চাপ দিয়া রাখছে আল্লাহ আমাদেরকে। ওর চতুর্দিকেও অক্সিজেন আছে, কিন্তু নিতে যান বাইরে যেতেছে, ছাড়তেও যান বাইরে যেতেছে। আপনি আর আমি ডেলি 550 লিটার অক্সিজেন নেই। হায়, যদি পানির লিটার হিসাবে 1 লিটার পানি কত?
আর এই বাজারে 1 লিটারের পানির বোতল কত? আচ্ছা, আমি 20 টাকা বাদ দিলাম, যদি আল্লাহ 1 টাকা লিটার নিতেন তো ডেলি কয় টাকা জমা দিতে হতো? হ্যাঁ, হায় যুবক, তোমার মোবাইলে যদি টেকনোলজির মাধ্যমে যদি তোমার মোবাইলে ফ্রি পেড সিস্টেম করতে পারে যে টাকা শেষ, কথা কেটে যাবে। যদি বিদ্যুতে ফ্রি পেড করতে পারে, টাকা শেষ, বিদ্যুতের সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, বিদ্যুৎ অফিসওয়ালাদের আসতে হবে না। তাইলে যে আল্লাহ আকাশ জমিন সব কিছু তৈরি করছেন, তোমার মতো আমার মতো এক ফোঁটা পানির থেকে তৈরি করছেন, ওই আল্লাহ কি সিস্টেম ফিট করতে পারতো না যে আমার টাকা দিব না, অক্সিজেন চলবে না? না পারতো না? না, আপনাদের কথাই সত্য হয়ে গেল, আল্লাহ সব দিয়া খালি হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ কি খালি? তাইলে তো ওদের কথাই সত্য, আল্লাহর দন নবীরে দিয়া আল্লাহ গেছে খালি হয়ে। আল্লাহ কি খালি? না না না, যদি আল্লাহ খালি হয়ে যেত তাইলে আসে কোত্থেকা? হ্যাঁ, আল্লাহ খালি হয় নাই। বিদায় আমার বুঝানোর উদ্দেশ্য হলো, যে যেই ক্ষেত্রে আসি, নারী নারীত্বের ভিতরে, যুবক যৌবনের ভিতরে, বৃদ্ধ বৃদ্ধ অবস্থায়, দোকানওয়ালা দোকানে, হাটওয়ালা হাটে, বাজারওয়ালা বাজারে, খ্যাতওয়ালা খ্যাতে, খামারওয়ালা খামারে, অফিসওয়ালা অফিসে, আদালতওয়ালা আদালতে, মেইলওয়ালা মেইলে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরিতে, বাড়িওয়ালা বাড়িতে, ঘরওয়ালা ঘরে, রোডওয়ালা রোডে, ঘাটওয়ালা ঘাটে, সে আল্লাহর কাছে মূল্যায়িত হবে তো হবে কি করে? এটাই হলো আমার আলোচ্য বিষয়, এটাই হলো আমার ভাবানের বিষয়। কেননা কার প্রদীপ কখন নিচবে কেউ জানে না। এই গ্রামেও দুই চারটা কাহিনী হবে যে সকালে বড় সাইজা গেজা বাহির হয়েছে যুবক, চোখ ভরা স্বপ্ন ছিল, বুক ভরা আশা ছিল। স্বপ্ন দেখলেও দেখা যেত যে স্বপ্নের কোনো শেষ নাই, কত স্বপ্ন সে দেখতেছিল। কিছু স্বপ্ন তো মানুষ ঘুমে দেখে, আর অধিকাংশ স্বপ্নই মানুষ সজাগ অবস্থায় দেখে। সে কিন্তু সজাগ অবস্থায় স্বপ্ন দেখতেছিল যে কাল পরশু এটা হবে, তরশু এটা হবে, এক মাস পরে এটা হবে, 2 মাস পরে এটা হবে, এক বছর পরে এটা হবে, 2 বছর পরে এটা হবে। বুক ভরা আশাও ছিল। ঘরের থেকে সকালে বাহির হয়েছে, বিকালে লাশ হয়ে ফিরে আসছে। এরকম উদাহরণ এই এলাকায়ও আছে না নাই? হ্যাঁ, এটাই সত্য। মানুষ জিনিস তৈরি করে আর নিজেই লেখে কতদিনের গ্যারান্টি। হায় হায়, যান যান যান, আরএফএল এর জিনিসের উপরও গ্যারান্টি কার্ড লেখা আছে, ঠিক না? ঘরের পাংখাগুলার ভিতরে গ্যারান্টি কার্ড লেখা আছে, প্রত্যেকটা প্রসাধনী জিনিসের গায়ে গ্যারান্টি কার্ড লেখা আছে। কিন্তু যেই কার্ডটা লেখলো ওরে যদি জিজ্ঞাসা করি তোর গ্যারান্টি কত দিনের, তো একটা মুস্কি হাসি দিয়া বলবে জানি না। হায় হায়, সত্য এটাই। যুবকের যৌবনের গ্যারান্টি নাই, আমাদের কারো গ্যারান্টি নেই। এই জন্যই তো জমিন আমাদেরকে প্রতিদিন শতবার সতর্ক করে, যদিও তার চিৎকার শোনার মতো কোনো মাইক্রোফোন এখনো আসে নাই, যদিও তার চিৎকার শোনার মতো কোনো টেকনোলজি এখনো অস্তিত্বে আসে নাই। একটা দিন ছিল টেকনোলজি উন্নতি করছে, আমি মানি। একটা দিন ছিল জ্বর মাপতে হলে জিহ্বার নিচে দিতে হইতো অথবা বগলের নিচে দিতে হইতো। আজকে একটা দিন দেখতেছি এখন আর বগল তলে দিতে হয় না, এখন আর জিহ্বার নিচেও দিতে হয় না। যাইতে দেরি, ডাক্তার জ্বর মাইপা নিতে দেরি করে না, মেশিন লাগানো আছে, ক্রস করতেই ডাক্তার দেখা ফেলছে আপনার জ্বর মাত্রা কতটুকু আছে। এখন হাত দিয়ে লাগাইতে হয় না। এটা হইতে পারে, কিন্তু জমিনের চিৎকার শোনার কোনো মেশিন এখনো আসে নাই। আসবে কিনা এটাও আমি জানি না। জমিন প্রতিদিন চিৎকার দেয়, তামশি আলা যাহরি মাসিরু কাফি বাতনি, তুমি আমার পিঠে চলো বটে, অতি সত্বর আমার পেটে আসবে। তখন তুমি দেখবে, তখন তুমি দেখবে কত দানে কত চাউল, তখন তুমি দেখবে দুধ কোনটা পানি কোনটা, তখন তুমি দেখবে সত্য কোনটা মিথ্যা কোনটা, তখন তুমি দেখবে বাস্তব কোনটা অবাস্তব কোনটা, তখন দেখবে তোমার সঙ্গী কে আর কে তোমার সঙ্গী না। তখন তুমি বুঝবে আপন কে পরকে। হয় প্রত্যেক স্ত্রী বুঝবে স্বামী আপন কিনা, তখন স্বামীও বুঝবে স্ত্রী আপন কিনা, মা বাবাও বুঝবে। রাগ হয়ে যাবেন? রাগ হয়ে যাবেন? বলবো? হ্যাঁ, এইখানে বহুত অধিকাংশ লোকই বাপদাদার সম্পত্তিতে থাকেন, ঠিক না? ঠিক না? আমি হাত উঠাইতে বলবো না, কিন্তু অধিকাংশই মনে হয় বাপদাদার সম্পত্তিতে থাকেন।
ভাড়াটিয়া হইলেও হইতে পারে, কিন্তু কম। এখনো অত ভাড়াটিয়া এখানে ঢোকে নাই, ঠিক না? কিন্তু একজনও মনে হয় এখানে হবে না যে প্রতিদিন সকালে বাপদাদার জমিনে থাকি, অন্যের বাড়িতে থাকলেও তো মাসে একটা ভাড়া গুনতে হইতো, ঠিক না? ঠিক আছে, বাপদাদার সম্পত্তিতে থাকি, ভাড়া নাই দিলাম আর দেই না, এটাই সত্য। কিন্তু প্রতিদিন সকালে বাপের নামে 1 টাকা, মার নামে 1 টাকা আমি সদকা করি বা দান করি, এরকম একজনও এখানে নাই। একজনও হাত উঠাইতে পারবেন না। ওই একজন উঠাইছে ওইখান থেকে, তাও কোনো হুজুর হইব হয়তো। একজন আছে, আর কেউ নাই। রাগ হয়ে গেলেন? বাস্তব দেখাইলাম, এটাই বাস্তব, এটাই বাস্তব। কেউ কারো সঙ্গ দিবে না।